তো নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? টেক গোল্লার আর একটা ফ্রেশ এপিসোডে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অনেক কিন্তু টেক আপডেট, টেক দুনিয়াতে কী কী চলছে তার সমস্ত আপডেটস। তো চলো আজকে আমরা প্রথমে শুরু করবো জিওর তরফ থেকে এবং শেষ করবো বিএসএনএলের তরফ থেকে, এবং তাছাড়া আরও মোবাইলের তরফ থেকে, এআইএস তরফ থেকে অনেক আপডেট রয়েছে। চলো দেরি না করে দেখে নিই। প্রথমে যেটা আপডেট রয়েছে জিওর তরফ থেকে, জিও কিন্তু সাইলেন্টলি একটা ফাইভ জি নতুন প্ল্যান আপডেট করে দিচ্ছে, যেটা হচ্ছে একশো আটানব্বই টাকার প্ল্যান। একশো আটানব্বই টাকা তোমরা রিচার্জ করো। আমরা জানি যে দু জিবি পার ডে যে কোনো প্ল্যান যখন আমরা রিচার্জ করি তখন সেখানে আমরা ফাইভ জি আনলিমিটেড পেয়ে থাকি। তো একশো আটানব্বই টাকা তো আমরা দু জিবি পার ডে ডেটা পাবো, আনলিমিটেড কল থাকবে, একশোটা করে S M S per day থাকবে। এক্ষেত্রে কী হচ্ছে না, আমরা আনলিমিটেড ফাইভ জি পেয়ে যাবো এই কারণে যেহেতু আমরা এখানে দু জিবি পার ডে প্ল্যান পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা একটা কথা বলে রাখি যে ওয়ান নাইনটি এইট প্ল্যান তোমরা হয়তো শুনে খুবই খুশি হয়ে গেলে যে আনলিমিটেড ফাইভ জি পাবো, কিন্তু এখানে একটা পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে যে ওয়ান নাইনটি এইট দিয়ে যদি আমরা রিচার্জ করি সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে কিন্তু পেয়ে যাব মাত্র চোদ্দো দিনের ভ্যালিডিটি, মানে চোদ্দো দিনে কিন্তু আমরা আনলিমিটেড ফাইভ জি ইউজ করতে পারি। হ্যাঁ, হয়তো তোমার কাছে ধরো টাকা একটু শর্টেজ রয়েছে, সেই ক্ষেত্রে তুমি এই প্ল্যানটাকে কনসিডার করতে পারো। কিন্তু তুমি যদি ভাবো যে আমি চোদ্দো দিন করে দুবার রিচার্জ করবো, তাহলে কিন্তু তোমার যে থ্রি ফর্টি নাইন রয়েছে তার থেকে অনেক বেশি খরচা হয়ে যাচ্ছে। তুমি দেখতে পাবো প্রায় চল্লিশ পঞ্চাশ টাকারও বেশি হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে তুমি যদি থ্রি ফর্টি নাইন রিচার্জ করো, এটা অনেক বেশি প্রফিটেবল হচ্ছে আনলিমিটেড ফাইভ জি ইউজ করার জন্যে আঠাশ দিনের ভ্যালিডিটিতে। নেক্সট আপডেট রয়েছে এখানে বিএসএনএলের তরফ থেকে। বিএসএনএলের তরফ থেকে আপডেট হচ্ছে বিএসএনএল কিন্তু হোম ডেলিভারি করা শুরু করেছে নতুন সিম কার্ড, অর্থাৎ তুমি ঘরে বসে সিম্পলি অর্ডার দাও, বিএসএনএল কিন্তু নতুন সিম কার্ড নিয়ে তোমার বাড়ি পৌঁছে যাবে। তো তুমি কি তোমার যে এরিয়া রয়েছে, যে পিনকোড রয়েছে, সেখানে কি বিএসএনএলের সিম হোম ডেলিভারি পাচ্ছ? নিচে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। নেক্সট আপডেট হচ্ছে বিএসএনএলের ইউ সিম, অর্থাৎ বিএসএনএল তুমি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে সিম কেনো, যে কোনো প্রান্তে তুমি কিন্তু অ্যাক্টিভেট করতে পারবে। এবং যে রোমিংয়ের সিস্টেম ছিল, যেটা আমরা জিও আসার পর থেকে আর কিন্তু দেখতে পাই না, একটাই প্ল্যান আমাদের অল ইন্ডিয়া সব কিছু কাজ করে, সেরকম কিন্তু বিএসএনএলও চলে আসছে যে রোমিং কিন্তু তোমাদের আর থাকছে না। তো সেক্ষেত্রে এটা একটা একদম ভালো পদক্ষেপ বলে আমার মনে হয়েছে। নেক্সট হচ্ছে কি হচ্ছে না যে গ্যালাক্সি এআই, গ্যালাক্সি এআই কিন্তু স্যামসাংয়ের, সেটা কিন্তু এ থার্টি ফাইভ এবং এ ফিফটি ফাইভ এই দুটো মোবাইলের জন্যে নেক্সট মাসে কিন্তু আমরা আপডেট পেয়ে যাব। তো এআই এর জমানায় তোমরা কি প্রতিদিন ডেলি পারপাসে এআই ইউজ করো বা কোন এআইটা তোমাদের সবথেকে বেশি প্রিয়, নিচে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। নেক্সট আপডেট হচ্ছে এয়ারটেলের তরফ থেকে। এয়ারটেল কিন্তু দেখো আমরা যে জানি এয়ারটেল যে ফাইভ জি ইউজ করে সেটা কিন্তু নন স্ট্যান্ড অ্যালোন বা এনএসএ নেটওয়ার্কের মধ্যে কাজ করে, অর্থাৎ ফোর জি কোডটাকে কিন্তু সেটা মডিফাই করে তারা ফাইভ জি এগেনস্টে কাজ করাচ্ছে। তো এক্ষেত্রে এয়ারটেল কিন্তু জিওর মতো স্ট্যান্ড অ্যালোন, অর্থাৎ কিন্তু ফাইভ জি এবং ফোর জি ডিফারেন্ট করছে। কিন্তু এই ক্ষেত্রে আর একটা জিনিস মনে রাখতে হবে, এয়ারটেল যে এনএসএ এবং এসএ দুটো নেটওয়ার্ক কিন্তু দুভাগে রাখছে, অর্থাৎ যে সমস্ত মোবাইল ইউজাররা রয়েছে তাদের কিন্তু যেমন নন স্ট্যান্ড অ্যালোন নেটওয়ার্ক রয়েছে তেমনই চলবে। স্ট্যান্ড অ্যালোন নেটওয়ার্কটা হচ্ছে এয়ারটেল যে এয়ার ফাইবার রয়েছে, ফিক্সড ওয়্যারলেস যে কানেকশন রয়েছে তাদের জন্য কিন্তু এই আপডেটটা আসছে। নেক্সট হচ্ছে রিয়েলমির তরফ থেকে Realme C sixty three five G একটা মোবাইল লঞ্চ করছে, যেটার কিন্তু দাম অনেক কম এবং এই প্রাইস রেঞ্জের মধ্যে একটা ভালো ফাইভ জি ফোন আমার মনে হয়। প্রথম স্পেসিফিকেশনগুলো বলে দিই। মিডিয়াটেকের Dimensity six three double zero processor রয়েছে, যেটার ক্লক স্পিড কিন্তু টু পয়েন্ট ফোর অক্টাকোর, ঠিক আছে। তার সাথে কিন্তু ছশো পঁচিশ নিটসের ব্রাইটনেস পাওয়া যাবে, একশো কুড়ি হার্জের ডিসপ্লে প্যানেল রয়েছে, তার সাথে কিন্তু আইপি সিক্সটি ফোরের ওয়াটার রেজিস্ট্যান্স প্রোটেকশন রয়েছে, বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে। তার সাথে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে আট জিবি র্যামের সাথে আরও আট জিবি ডাইনামিক র্যাম। যে ইন্টারনাল স্টোরেজ রয়েছে তিনটে ভেরিয়েন্টের জন্য চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ। এবার দামগুলো বলে দিই। দাম হচ্ছে দশ হাজার নশো নিরানব্বই টাকা, যেটা চার একশো আঠাশের জন্যে। ছয় একশো আঠাশের জন্য দাম হচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই এবং বারো হাজার নশো নিরানব্বই হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের জন্যে। তো এই প্রাইস রেঞ্জে কিন্তু যথেষ্ট ভালো একটা ফোন এবং ফিচার যথেষ্ট ভালো, তো তোমরা যদি নিতে চাও এবং নিতে পারো। আর লাস্ট আপডেট রয়েছে আজকে WhatsApp এর তরফ থেকে। WhatsApp আমরা জানি যে কোনো মেসেজ পাঠাতে কিন্তু আমরা প্রথমেই সকালবেলা উঠে ঘুম থেকে WhatsApp use করি। তো এই ক্ষেত্রে WhatsApp কে কাউকে নতুন অ্যাড করতে গেলে কিন্তু নিজেদের যে ফোন নাম্বার সেটা কিন্তু দিতে হয়। তো এখন থেকে কিন্তু আর WhatsApp এর সেই ফোন নাম্বারটা কিন্তু তোমাদের দিতে হবে না। WhatsApp কারণ টেলিগ্রামের মতনই তাদের যে ইউজারনেম সেটা কিন্তু ইন্ট্রোডিউস করাচ্ছে খুব তাড়াতাড়ি, বিটাতে এই মুহূর্তে রয়েছে। আপকামিং ডেজে তোমরা সেই ইউজার নেমটা কিন্তু কাউকে শেয়ার করে তোমার ফোন নাম্বারটা পাবলিক না করে কিন্তু তুমি মেসেজ পাঠাতে পারবে। তো এটা প্রাইভেসির জন্য আমার মনে হয় খুবই ভালো একটা পদক্ষেপ। তো ব্যাস আজকে ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থেকো, টাটা।